বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যায় এলাম মাননীয় বিচারক এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে না আমার কি ধর্ম আমি জানি না জানি না আমার বাবা কে আমার মাও জানত না এসব আমার মা মুন্না বাই জন্মেছিল এইখানে এক ছোপড়ায় কোন পুরুষের ঔরসে তার জন্ম তার ঠাহর করে বলতে পারেনি আমার দাদিও সেক্ষেত্রে জাতপাতের কথা তো ওঠেই না মা শুধু জানত কে তার মা মাননীয় বিচারক একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কিনা ভেবে দেখবেন যদিও পরিবার শব্দটার অর্থই আমার কাছে পরিষ্কার না বরং শুনুন বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসার আগে কি আমি দেখেছিলাম ভালো করে মনে নেই আমার তবু সেই জলহীন আলোহীন পয়ক্তনালহীন ঘুপচি ছোপড়া ভিকিরি চোর দাগি মাতাল আর কোনো কোনো মধ্য রাতে আচমকা হুইসল ঘরে ঢুকে পড়ত পেট মোটা উন্মত্ত থানেদার মুখে মদের গন্ধ পান খাওয়া কুৎসিত হাসি মা আমাকে ঠেলে বার করে দিত সেই রাত সেই অসংখ্য নক্ষত্রের রাত সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশে দেয়ালে ঠেস দিয়ে অভিজ্ঞতা থেকে বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবে বমি ব্যাস এই তো সব অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয় মাননীয় বিচারক আমি শুধু শুনেছিলাম যৌবন থাকতে থাকতেই ঝোপড়া থেকে দালান থেকে মাহাল পর্যন্ত পৌঁছতে পেরেছিল আমার মা তারপর জীবনের লাত খেতে খেতে সেই ছোপড়ায় ফিরেই সে মরে চোখ ছাপসা হয়ে ওঠার জন্য মাফ করবেন কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি দেখলাম কেউ বলছে এখানে জন্মেছিলেন তাদের এক পৌরাণিক রাজা কেউ বলছে এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তাড়া খাওয়া এক বাদশা আমি জানি না কোনো পৌরাণিক চরিত্রের পক্ষে জন্ম নেওয়া আদৌ সম্ভব কিনা আমি জানি না অতদিন আগে আসা কোনো সেনানির পদচ্ছাপ এতটাই নিশ্চিত কিনা কিন্তু আমি জানি আমার মা এখানে জন্মেছিল এখানে কেননা আমিও যে জন্মেছি এখানে আমার এনতেকালের ভয় নেই আখের রাতের লোভ নেই মন্দার বা অমৃত আমাকে আকৃষ্ট করে না শুধু এই ঝোপড়ার জন্য এই জন্মভূমির জন্য আমার রোজা আমার উপবাস অষ্টপ্রহর প্রার্থনা পাচুক নামাজ, মাননীয় বিচারক রহম করুন রহম করুন আমার মাতৃভূমি আমায় ফিরিয়ে দিন ফিরিয়ে দিন আমি মরিয়া হয়ে ওঠার আগেই